হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। তো আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা চিকেন কষা আর হচ্ছে পোলাও রান্না হবে। তো আমার মা রান্না করছে। প্রথমে তেল দিয়ে দিয়েছে। তো সেই তেলেতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিল হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো এইভাবে ভালো করে একটু নুন দিল, দিয়ে সেই মশলা ধোয়ার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। সেই কষানো হয়ে গেলে ভালো করে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ ধরে কষাবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছে। দিয়ে নেওয়ার পরে মাংস আছে, তো মাংস দিয়ে দিয়েছে। চিকেন হয়েছে যেহেতু আজকে আমাদের বাড়িতে, তো চিকেন ভালো করে কষিয়ে নেবে। দিয়ে ভালো করে কষানো হয়ে যাবে। তো ভালো রকম প্রায় কষানো হয়ে গেছে। তো জল ঢেলে দেবে পরে। তো ওর মধ্যে ওখানে বেগুন ভাজবে, তার জন্য বেগুনের মধ্যে নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তেলের মধ্যে তেল গরম করে তো বেগুনগুলো ছেড়ে দিচ্ছে। বেগুন ভাজা হবে আমাদের বাড়িতে। আর একদিকে বেগুন ভাজা হচ্ছে, আর একদিকে এখানে চিকেন কষা হচ্ছে। তো ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছে। ভালো করে আছে কষা কষা চিকেন হবে, তো ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছে। আর এদিকে বেগুন ভাজাটা হচ্ছে। তো বেগুন ভাজা প্রায় আমাদের হয়ে গেছে। তো বেগুন ভাজা হয়ে গিয়ে দেখো বেগুন ভাজা, আর ওদিকে হচ্ছে চিকেন কষাটা দেখলো কতক্ষণ হচ্ছে, ভালো করে আরও একটুখানি কষিয়ে নিল। কষানোর পর আলু ভাজাগুলো দিয়ে দিল। তো আলু ভাজাগুলো দেওয়ার পরে তো ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে গিয়ে তাতে জল দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিল। তো জল দিয়ে ভালো করে তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেবে। আর মাঝখানে এরকমভাবে নেড়ে চেড়ে দেখবে কতটা হয়েছে, ভালো রকম মাংসটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে তাতে গরম মশলা ধনে গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে দিয়েছে। এটা হচ্ছে মাংস রেডি হয়ে গেছে আমাদের। তো পাশে আর একটা কড়াই আছে, তো সেই কড়াইতে যেই কড়াইতে বেগুন ভেজেছিলো তো সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়েছে। ওই তেলেতে আবার তেল দিয়ে আর হচ্ছে ঘি দিয়েছে, তাতে দিয়েছে তেজপাতা আর গোটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিয়েছে থেতো করা আদা। তো দিয়ে ভালো করে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া দেবে। দিয়ে তারপরে হবে পোলাও রান্না হবে। তো আমার মায়ের হাতে পোলাও চিকেন কষা ভালোই খেতে লাগে। তো এখানে চেরা কাঁচা লঙ্কা, কিশমিশ আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। ধুয়ে নিয়ে তারপরে চালটাকে দেবে, দিয়ে ভালো করে ভেজে নেবে। তো ভাজা হবে। তার মধ্যে দিয়ে দিয়েছে একটু হলুদ দিয়ে দিয়েছে। তো হলুদ দেওয়ার পর তো ভালো করে সেটাকে মিশিয়ে নেবে। আর তাতে দিয়েছে একটু নুন, স্বাদ মতন নুন দেবে। তো আমার মায়ের হাতে চিকেন কষা আর হচ্ছে পোলাও খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে বাপের বাড়ি এসেছি, তো মা আমার জন্য চিকেন কষা আর পোলাও বেগুন ভাজা করেছে। তো ওটা নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছে জল। তো জল দিয়ে মাঝখানে মানে পরিমাণ মতন জল দিতে হবে, যতটা চাল হবে তার পরিমাণ মতন জল দিতে হবে তার দ্বিগুণ। তো নামানোর আগে দিয়ে দিল চিনি। তো চিনি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবে। যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।